আমি চরের সন্তান, বলেন তো আমার গ্রামের বাড়ি কই? সবাই একটু আস্তে কথা বলেন, আমি একটা বলি।
আপনারা স্ব আসন গ্রহণ করুন। সম্মানিত এলাকাবাসী, দেরি না করে, এদিক সেদিক ঘুরে না ফিরে না করে আপনারা স্বভাবে আমাদের রাজি আসন গ্রহণ করুন।
আপনি এসেছেন, সকলকে সাথে নিয়ে ভোটটা দিন, ঠিক আছে? ভোট দিন। আসসালামু আলাইকুম। ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট দিন গরু ভাই। আমি গরু ভাইয়ের কাছে ভোট চাইতে হবে। আসসালামু আলাইকুম। ধানের শীষে আমি ডাক্তার প্রিয়াঙ্কা। ইনশাল্লাহ জনাব তারেক রহমান সাহেব আমাকে মনোনয়ন দিয়েছেন। আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের জন্য আমি কাজ করতে চাই। বিশেষ করে আমাদের চল্লিশ বছরের শেরপুরে মেডিকেল কলেজ, রেল লাইন, হাসপাতাল বিষয়ে কিচ্ছু হয় নাই। আর উনি আমাকে বিশ্বাস করে দিয়েছেন, আমি তারেক রহমান সাহেবের বিশ্বাসটা রাখতে চাই, কলেজ করতে চাই এবং উন্নত মানের হাসপাতাল করতে চাই, যেন আপনাদের আর ময়মনসিংহে যাওয়া না লাগে, ঢাকা মেডিকেলে না যাওয়া লাগে। তো আপনারা যদি সুযোগ দেন, একজন ডাক্তার হিসেবে, একজন চিকিৎসক প্রার্থী হিসেবে আমি আমাদের মেডিকেল সেক্টরটাকে যেভাবে উন্নত করব। তবে যেহেতু তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হচ্ছে, আর ওনার প্রতিনিধি না থাকলে আমরা আসলে আগের মতন অবহেলিত থাকবো। আপনার এখানে অনেক স্টুডেন্ট আছে, তো আমি তাদের মাধ্যমে বলতে চাই যে সব পক্ষে থাকবেন চিকিৎসক হিসেবে আমি আপনাদের পাশে থাকবো। আমার বাড়ি জগন্নাথের চরে। এবার যদি আমাদের চরের উন্নয়ন না হয়, সালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল, আপনার সাথে একটা কথা, আপনাদের যদি মনে হয় চরের সন্তান, চরের উন্নয়ন দরকার, তাইলে আপনারা ধানের শীষের পক্ষে রায় দিন। আর যদি মনে করেন যে চরের উন্নয়ন দরকার নেই, কারণ আমি চরের সন্তান, আমি চরের দুঃখ যেভাবে বুঝবো তা কেউ বুঝবে না। ঠিক আছে? আমার বাপ দাদা চাচা চাচি দাদা দাদি সব চরের। আমিও ছোটবেলায় প্রত্যেক ঈদে চরে আসছি, গ্রামে গ্রামে গঞ্জে ঘুরছি, মাঠে খেতে গেছি, ধান ধান ধানও কাটছি চাচিদের সাথে। ধান মার্কা মধ্যে, মার্কা মধ্যে তারেক রহমানের মার্কা মধ্যে ধানের শীষ।
ধানের শীষ। আমি ডাক্তার প্রিয়াঙ্কা, আমি ডাক্তার প্রিয়াঙ্কা, তারেক রহমান সাহেব এবার আমাকে সদর আসন থেকে মনোনয়ন দিয়েছেন। দীর্ঘ চল্লিশ বছর পর ধানের শীষে প্রতীক আখিরাতেও পাইছে, কিন্তু এবার সুষ্ঠু ভোট হবে। সুষ্ঠু ভোট হলে ইনশাআল্লাহ আমরা জিতে আসবো। আপনাদের রায় চাই।
আলহামদুলিল্লাহ।
সবাই মিলে এবার ধানের শীষে ভোট
ঠিক আছে, প্রিয়াঙ্কা মামনি
করে।
দোয়া করেন আর ধানের শীষের পক্ষে।
আলহামদুলিল্লাহ, এটা তো পক্ষে আর বলতে হয় না।
বিএনপি করে বিএনপির সভাপতি এই আলাম আছে, হয়তো কিছু বলবো, একটু বসেন।